আমি পরিষ্কার বলছি যে দুই ভাইয়ের সংসার তুমি নষ্ট করছো, কিন্তু তুমি বাবা হিসেবে, এ বাবা কেমন বাবা তুমি, তুমি দুই ভাইয়ের সংসার নষ্ট করে দিচ্ছ।
হ্যাঁ, তোমার কালকে রাত্রে নাকি মারধর হয়েছে এখানে, ও তোমার প্রতিবেশীরা বলতেছে তো
না, কোনো মারধর হয়নি। না, এরা প্রতিবেশীরা চাচ্ছে যে আমি এখান থেকে উচ্ছেদ হয়ে যাই।
চিল্লা চিল্লি হয়েছে।
এই পাড়া প্রতিবেশী সবাই চাচ্ছে।
তাহলে কীভাবে মারা গেল?
এই আবদুল্লাহ মিয়ার নামে আমি একটা বড় প্রতিবন্ধী এবং আমি একটা বড় ধরনের কেস মোকদ্দমা চলতেছি।
কীভাবে
এই যে আমার বাড়ির প্রতিবেশী, আমার পাশের বাড়ি সম্পত্তি আমার সম্পত্তি।
তাহলে কীভাবে মারা গেল তোমার বাবা?
আমার বাবা নিজে নিজে আমার সাথে কথা বলতে গিয়া বা ঘরের মধ্যে ধাক্কা খাইয়া পড়ছে, এটা আমি গ্যারান্টি।
হ্যাঁ, ধাক্কা খায় পড়লো, তারপরে কি হলো?
আর তারপরে আমার বাবার সাথে আমি কোনোদিনও রিলেটিভও নাই, আমার বাবার সাথে আমার কোনো অ্যাডজাস্টও নাই।
মানে তুমি ধাক্কা দিলে তখন পড়লো তোমার বাবা, তাহলে কে ধাক্কা দিল?
না, আমি ধাক্কা দেইনি, মানে আমার সাথে কথা বলতে বলতে গিয়ে উনি নিজের ঘরে নিজে আইসা ঘরে ঢুকলো।
পরে বিছানায় কীভাবে শুলো? তুমি শুয়ে দিলা?
না, আমি শুয়ে দেইনি। এটা আমি মরা মায়ের দিব্যি, এবং আমার চার পাঁচটা আমার চারটে বাচ্চা আছে, আমি চারটে বাচ্চার কসম, এবং আমি এই হনুমান মন্দির তৈরি করছি। আমি এই হনুমান মন্দিরের কসম ছুঁয়ে বলি যে আমি আমার পিতাকে
বিছানায় কে শোয়ালো?
মারিনি।
বিছানায় কে শোয়াইছে তাহলে?
বিছানায় উনি নিজেই শুয়েছে।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটে আপনার সাথে?
আমার সাথে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা হচ্ছে রাত্রি মিনিমাম 10টা 10:30টার সময়।
কি নাম তোমার? নাম কি তোমার?
আমার নাম হচ্ছে রামপ্রসাদ রায়, বাবার নাম হচ্ছে সাধু রায়।
বাবার নাম?
আপনি কালকে বাড়িতে ছিলেন না রাত্রিবেলা?
না, আমি 12টার পরে ছিলাম না।
কোথায় গেছেন?
ছাড়ো।
আমি হোম ডেলিভারি করি, দারুর বিজনেস করি। আমি সব সময় হোম ডেলিভারি করে বাইর হই। আমি হোম ডেলিভারিতে বাইর হই। আমি আপ্রাণ চেষ্টা করতেছি।
মানে আপনার বাবার সাথে গতকাল কি হয়েছিল আপনার?
আমার বাবার সাথে কথা হয়েছিল যে আমি আমার বাবাকে আনবো না, আমার বাবাকে আনবো না, আমার বউকে আনবো।
আমার বাবা বলছে যে তোর ওই বউ জীবনেও কোনোদিনও তোর সাথে সংসার করবে না।
আচ্ছা।
তা আমি চ্যালেঞ্জ করছি যে আমার ওই বউকে আমি আনবো, সেটা গুণ জাদু হোক যে কারণে হোক, আমার বউকে আমি আনবো।
আপনার বাবার সাথে মারধরের একটা ঘটনা শোনা যাচ্ছে, কি বলবেন?
না, এ মার ধরনের কোনো কথা নাই, এটা মিথ্যা।
আচ্ছা।
এটা পাড়া প্রতিবেশীর লোক, এই পাড়া প্রতিবেশীর লোক আমাকে বহুতবার ফাঁসানোর চেষ্টা করছে এবং আমাকে অনেকবার চেষ্টা করছে।
আচ্ছা।